আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আমি আপনাদের সাথে অনেক দিন ধরে কথা বলছি সমাজ নিয়ে, রাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে। আমি বাংলাদেশ নিয়ে অনেক কথা বলি। আপনারা জানেন যে আমাদের একটা রাজনৈতিক ব্যানার আছে, খুব সম্প্রতি সেটা চালু করেছি। যেহেতু আমরা রাজনীতি নিয়ে কথা বলি, রাজনীতি করতে গিয়ে চাকরি বাকরি হারিয়েছি, সে ব্যানারের নাম হচ্ছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। সো মানবিক বাংলাদেশ এবং জনগণের বাংলাদেশ এই শিরোনামে আজকে এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন কেন একজন একশো পার্সেন্ট পিওর মাদারচোদ। সো প্রমাণ করে দিচ্ছি। প্রথমে শুনেন, তাহলে আমরা আমরা এটা জানি না, আমরা জিওমেট্রি যারা পড়াশোনা করেছি সায়েন্সে, সবাই তো স্কুলে মানে ক্লাস টেন পর্যন্ত সবাইকে ম্যাথ করতে হয়। সুতরাং ওখানে আমরা দেখেছি যে এই এই কারণে এক নম্বর কারণ, দুই নম্বর কারণ, তিন নম্বর কারণ, আমরা তারপরে বলি যে সুতরাং এই কারণে এ হচ্ছে এটা। তাহলে আমরা একই রকম হিসাব করে দেখিয়ে দিব যে কেন এটা হচ্ছে একেবারে পিওর, পিওর, একেবারে পিওর, একশো পার্সেন্ট পিওর। সো কারণ নাম্বার ওয়ান, কারণ নাম্বার ওয়ান, ওয়ানে কি হচ্ছে, ওয়ান এই জিনিসটা দেখেন, আমি একদম ক্রনোলজিক্যালি যাবো, আগে পিছিয়ে যাবো না। সো প্রথমে সালাউদ্দিন ক্ষমতা নেওয়ার পরে সে কি করেছে, সে তো বেসিক্যালি আওয়ামী লীগের কোনো একজনের মনে বেয়াই বা শ্বশুর এরকম কিছু একটা। সো ক্ষমতা নিয়ে এসে কিছুদিন পরে বলতেছে যে অর্থনীতির অবস্থা খুব খারাপ। অর্থনীতির অবস্থা খারাপ কেন হবে? বাংলাদেশের জিডিপি গ্রোথ ভালো ছিল, বাংলাদেশের রিজার্ভ ভালো ছিল, বাংলাদেশের বাইরে থেকে রেমিটেন্স তো যারা গেছে তারা তো গেছে, তারা টাকা পয়সা পাঠাচ্ছে। এখন কি লোকজন বেড়েছে যাওয়া বাড়েনি তো। সো এখন কেন মানে পরিবর্তন হচ্ছে? তাহলে যেটা হয়েছে সেটা হচ্ছে আগেও ভালো ছিল, কিন্তু সে এসে কি বললো যে অর্থনীতির অবস্থা খুব খারাপ। তার দুই দিন পরে সে বলল যে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। এক সপ্তাহের মধ্যে সে বলল যে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি মানে নানা কারণে, যেমন গতবারের যারা মনে করেন যে খুব প্রভাবশালী বিজনেসম্যান ছিল, অথবা বাংলাদেশ যেহেতু মধ্যম আয়ের দেশে উন্নীত হচ্ছে, সো বাংলাদেশ থেকে ইন্ডাস্ট্রি অথবা ক্ষমতার পালাবদলের ফলে পলিসিগত কারণে নানা কারণে নানা রকমের পরিবর্তনের জন্য কি হয়েছে, বাংলাদেশ থেকে যে বিজনেস কর্মকাণ্ডগুলো হতো সেগুলো কমে গেছে। যেমন কিছু কিছু শিল্প দক্ষিণ আফ্রিকা থেকে চলে গেছে। তারপরে বাংলাদেশে যারা প্রভাবশালী বিজনেসম্যান ছিল তাদের বিজনেস কর্মকাণ্ড কিছুদিন বন্ধ ছিল রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে, বিশেষ করে অগাস্ট থেকে সেপ্টেম্বর ওই সময়টার মধ্যে। সুতরাং আমাদের জিডিপির প্রজেকশনটা কমতে কমতে কততে আসছে, সাত থেকে তিনেতে নেমে গেছে। মানে আমাদের সবসময় একটা দেশের উন্নতি চিন্তা করবে কিভাবে, জিডিপি দিয়ে চিন্তা করতে হয়। জিডিপি, আপনার গ্রোথ আপনি কিভাবে বাড়াচ্ছেন, আপনার প্রোডাকশন কিভাবে বাড়ছে, আপনার ক্রিয়েটিভিটি কিভাবে বাড়ছে, আপনার হিউম্যান রিসোর্স কিভাবে বাড়ছে। সুতরাং তাহলে সে একবার বললো অর্থনীতির অবস্থা খুব খারাপ, আবার বললো অর্থনীতির অবস্থা খুব ভালো। মানে এটা হচ্ছে মিডিয়া কাভারেজ পাওয়ার জন্য, লোকজনকে গোয়েবলস যেটা আছে হিটলারের ওরকম দেওয়ার জন্য। সত্য কিছু সে বলেনি। আর সে একজন বুড়ো ডাইপার মানুষ, তার দ্বারা তো সমস্ত কাজ হবে না। সুতরাং কারণ নাম্বার এক, তাহলে সে মিউজিক্যাল চেয়ারের মতো, তার কোনো ঠিক ঠিকানা নাই। অর্থনীতির অবস্থা খুব খারাপ, অর্থনৈতিক অবস্থা খুব ভালো, মুদ্রাস্ফীতি কমে গেছে, আমরা অনেক কিছু করে ফেলেছি, এই ধরনের জিনিসপত্র আপনারা পেপার ঘুরলে দেখতে পাবেন, ঠিক আছে? আমরা দেখেছি। তারপরে সে কি করেছে, ব্যাংকে অতিরিক্ত টাকা দিবে না, আমরা দেখেছি পরে বিশ হাজার কোটি টাকা সে ব্যাংকগুলোকে দিয়েছে। দেশের অর্থনীতির অবস্থা সে বরং আরো খারাপ করে দিয়েছে। সো কারণ নাম্বার ওয়ান বললাম। এখন কারণ নাম্বার দুই, কারণ নাম্বার দুইতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে খালেদ মহিউদ্দিনের সাথে একটা ইন্টারভিউতে তাকে ইন্টারভিউ করা হয়েছিল। সে যেহেতু খুব বড় হুমড়া চোমড়া বুদ্ধিজীবী টাইপের মাদারচোদ, সে কি বলেছে, খালেদ মহিউদ্দিন তাকে জিজ্ঞেস করেছে অর্থনীতির অবস্থা তো আপনারা অনেক কিছু করেছেন, অনেক উন্নতি করে ফেলেছেন গত নয় মাসে, তাহলে আমাদের রিজার্ভ বাড়ে না কেন? রিজার্ভ হাসিনা বিশ বিলিয়ন রেখে গেছে, এখন থেকে বিশ বিলিয়ন, রিজার্ভ বাড়ে না কেন? গত এক মাস আগে মনে হয় সেটা বলেছিল বা দেড় মাস আগে সেটা বলেছিল। এখন সে কি করে অর্থনীতি উন্নতির জন্য সে এখন কি করে হিসাব করা শুরু করেছে, রিজার্ভ বাড়ালেই কিভাবে অর্থনীতি উন্নতি হয়ে গেছে এমন একটা ব্যাপার। সেটা কাউন্টারে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম আপনার হাতে যদি হাজার হাজার কোটি টাকা আপনার হাতে থেকে যায় সেটা কি ভালো নাকি সেটা খারাপ? সেটা অবশ্যই খারাপ। আপনি দেখবেন যে লোক খুব ভালো বিজনেস করে তার কাছে কোনো টাকা থাকে না, সে বরং কি নিয়ে চলে, ঋণ নিয়ে চলে। কারণ সে দশ টাকা দিয়ে বিশ টাকা তৈরি করে। সে যদি এখন বিশ টাকা লোন নিতে পারে তাহলে তিরিশ টাকা হবে, তিরিশ টাকা দিয়ে সে কত তৈরি করতে পারবে? নব্বই টাকা তৈরি করতে পারবে। সারা পৃথিবীতে এই জিনিসটা এভাবে চলে। সারা পৃথিবীতে কেউ রিজার্ভ রাখতে চায় না। হাসিনা আমরা বলেছিলাম আটচল্লিশ বিলিয়ন সেটা রিজার্ভ ছিল, সে তারপরে রিজার্ভ খরচ করা শুরু করেছে। ওটা ভালো পলিসি ছিল, কেন রিজার্ভ হাতে রেখে বা টাকা পয়সা হাতে রেখে কাজ কি? অ্যাট the end আমাদের কি করতে হবে? প্রফিট ম্যাক্সিমাইজেশন না, আমাদের উন্নতি করতে হবে, বাড়াতে হবে। এখন আপনারা জানেন আপনার হাতে যদি আজকে বিশ টাকা থাকে, এক বছর পরে সে টাকাটা বিশ টাকা থাকে না। টাইম ভ্যালু অফ মানি বলে টাকার দাম দিন দিন কমতে থাকে। সুতরাং রিজার্ভ রাখা মানে হচ্ছে দেশের জন্য খারাপ। এখন খালেদ মহিউদ্দিনের সাথে ইন্টারভিউর পরে থেকে সে এখন কি শুরু করছে? সে এখন রিজার্ভ বাড়ানো শুরু করছে। এখন রিজার্ভ আছে কত হলো, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এরকম হয়ে গেছে। মানে খরচ করছে না, ইনভেস্টমেন্টে যাচ্ছে না, সব টাকা জমায় রাখছে। হাসিনা যেমন করেছিল, মানে নানা রকমের আমদানি রপ্তানি বন্ধ করে দিত। বাংলাদেশে তো এখন আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য বন্ধ, নতুন কোনো ইনভেস্টমেন্ট নাই। সো এটা আব্দুল আউয়াল মিন্টু এই কথাটা বলেছে, সারা পৃথিবী থেকে কোনো ইনভেস্টমেন্ট বাংলাদেশে আসতেছে না। সুতরাং বাংলাদেশেও যে এক্সিস্টিং ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলো খুব ভালোভাবে রান করছে না। সুতরাং এখন রিজার্ভ বাড়বে। আর সেও যেটা করছে, সে এখন খরচ করা বন্ধ করে দিয়েছে, রিজার্ভ বাড়াচ্ছে এবং বাংলাদেশ যে উন্নত হয়ে যাচ্ছে সেই জিনিসটা সে দেখাচ্ছে। কিন্তু এদিকে যে আমাদের কর্মসংস্থান নাই, এদিকে যে আমাদের দেশে গণতন্ত্র নাই, এদেশে এদিকে যে বিদেশ থেকে কোনো রকম ইনভেস্টমেন্ট আসতেছে না, বরং দেশ থেকে পঁচাত্তর পার্সেন্ট ইনভেস্টমেন্ট চলে গেছে, সেই হিসাব কিন্তু সে দিচ্ছে না, সে জানে, সে বলছে না। তাহলে সে এখন কারণ নাম্বার দুই বলা হলো, সে কেন পিওর একটা মাদারচোদ। তারপরে তিন নম্বরে চলে যাই।
আপনারা জানেন শেয়ার বাজার এবং ব্যাংক বিমা এগুলো হচ্ছে অর্থনীতির প্রাণ চাঞ্চল্য, বোঝা যায় অর্থনীতি কীভাবে চলে। শেয়ার বাজারে যারা হয়তো একটু আইডিয়া আছে, পেপার পত্রিকা যারা একটু দেখেন, তারা জানেন যে গত পনেরো দিন ধরে টানা কিন্তু শেয়ার বাজার পড়তেছে। মানে এরকম হয় না, নর্মালি একদিন বাড়ে দুই দিন কমে, একদিন বাড়ে দুই দিন কমে, একটা আপ ডাউনের মধ্যে থাকে। কিন্তু গত দশ দিন ধরে টানা শেয়ার বাজার পড়েছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে নর্মালি যেটা হয়, পড়ে গেলে লোকজন কিনে, মানে মানুষ বুঝতে পারে যে পরবর্তীতে দাম বাড়বে, কিন্তু এখন টানা দশ দিন পড়ছে, তার মানে ব্যবসা বাণিজ্যের লোকজনের কোনো রকম আস্থা নাই। ইন্ডেক্স হাসিনা যখন যখন ক্ষমতা ছাড়ে তখন ছিল পাঁচ হাজার ছয়শো, এখন মনে হয় সেটা আসছে চার হাজার নয়শোতে বা ছয় হাজার দুশো থেকে চার হাজার নয়শোতে নামছে, এমন একটা ব্যাপার, এক হাজারের মতো লস হয়েছে। আর গত পনেরো দিন ধরে টানা পড়তেছে। তাহলে ব্যবসা বাণিজ্যের উপর লোকজনের কোনো আস্থা নাই, বিনিয়োগকারীদের কোনো আস্থা নাই, ব্যবসা বাণিজ্যের বিদেশিদের কোনো আস্থা নাই, দেশে বিদেশি বিনিয়োগ নাই। বিদেশি বিনিয়োগ সম্মেলন করে তারা প্রচার প্রচারণা দিয়ে একেবারে দেশকে হাওয়াই জাহাজ বানায় দিচ্ছে। সো ব্যবসা বাণিজ্যের যদি লোকজন, দেশের লোকজন যদি আস্থা না পায়, বিদেশিরা এখানে কি করতে আসবে? আপনারা দেখবেন সারা পৃথিবী থেকে এখন সব ব্যবসা বাণিজ্য কোথায় চলে যাচ্ছে? আফ্রিকাতে চলে যাচ্ছে। আফ্রিকাতে, বাংলাদেশে এই যে দেখেন না, দুদিন পর মব বাণিজ্য, এটা ওটা কত কিছু হচ্ছে না, গ্যাস নাই, পানি নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ। সো এখানে কোন আকাম্মা এখানে এসে ব্যবসা করতে আসবে? দেখবেন যে বাংলাদেশ থেকে অনেক ব্যবসায়ী এখন আফ্রিকায় চলে যাচ্ছে, চায়না থেকে প্রচুর ব্যবসায়ী এখন আফ্রিকায় চলে যাচ্ছে। এখন আফ্রিকাতে জায়গার উপর জায়গা, লোকজন সব অনেক ভালো, সৎ, মানে ব্যবসার এনভায়রনমেন্ট ওখানে আছে। হয়তো সভ্যতা তেমন করে ডেভেলপ করেনি, কিন্তু ব্যবসার সুযোগ আছে। আপনি ওখানে এক লাখ টাকা ইনভেস্ট করলে কিছুদিন পরে সেটা দশ লাখ টাকা হয়ে যাবে। বাংলাদেশে চাঁদা বাণিজ্য এটা ওটা মিলে যারা শেয়ার বাজারে ব্যবসা করেন বা যারা মোটামুটি ছোটোখাটো ব্যবসা করেন, তারা জানেন যে তাদের পুঁজি ভেঙে ভেঙে তারা খাচ্ছেন, তারা পুঁজি ভেঙে ভেঙে খাচ্ছেন। তো এখানে যাদের কোনো অপশন নেই তারাই বাংলাদেশে আছে। সো তাহলে যেটা বললাম, তাহলে বাংলাদেশের অর্থনীতির অবস্থা বরং হাসিনার সময় ভালো ছিল, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি, জিডিপি কমে যাওয়া বা গণতান্ত্রিক সরকার না থাকা বা সামনে কি হবে সেটা দেখে সব কিছু নেগেটিভ ট্রেন্ডে যাচ্ছে। এবং তিন নম্বর কারণ বললাম, তাহলে তাহলে সে যেটা বলছে যে অর্থনীতি ঘুরে গেছে, সে আশাতে এখন বরং আরো খারাপ হয়েছে, গত পনেরো দিন ধরে টানা পড়তেছে, আস্থা বরং দিন দিন আরো কমে যাচ্ছে। তাহলে তিন নম্বর কারণ বললাম কেন তাকে আমরা পিওর বলছি ওটা। এখন চার নম্বরে আসি, সে খন্দকার রাশেদ মাকসুদ বা কে একজন আছে, নানা জায়গাতে আত্মীয় স্বজন পরিবার পরিজনের লোকজনকে বসাচ্ছে।
গ্রামীণ, এনজিও, চিটাগং, মানে ভাই ব্রাদার কেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা তৈরি করেছে, কার্টেল তৈরি করেছে। বাংলাদেশের কোথায় তারা গিয়েছে? কোথাও তারা কিন্তু ঘোরাঘুরি করে না। তারা ডাইপার পরে আসে, ডাইপার পরে আবার বাসায় চলে যায়, এরকম একটা ব্যাপার স্যাপার। সো মেধা যোগ্যতা ভিত্তিক, তারুণ্য ভিত্তিক অ্যাক্টিভ একটা লিডারশিপ লাগে। গত আট নয় মাসে সংস্কারের সংস্কার আলাপ আলোচনা দিয়ে এটা কোথায় কি সংস্কার করেছে, আপনাদের একটা উদাহরণ আমি অনেক দিন ধরে দিচ্ছি যে রাশেদ মাকসুদ, সে একজন গত আগে সে যে ব্যাংকে কাজ করতো সেই ব্যাংকে চারশো কোটি টাকা তসরুফের একটা অভিযোগ তার নামে আছে এবং দুদকে তার নামে একটা মামলা প্রক্রিয়াধীন আছে। সে যেহেতু এখন সরকারের উচ্চ পর্যায়ে কর্মরত, সুতরাং তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। যখনই সে পদ থেকে নেমে যাবে তখনই তার বিরুদ্ধে ব্যবস্থাটা নেওয়া হবে। এখন সে যেহেতু তার সাথে আত্মীয়তা আছে, সম্পর্ক আছে, মেধা যোগ্যতাকে প্রাধান্য না দিয়ে সে একজন কনভিক্টেড পার্সনকে কি করেছে, সে বাংলাদেশ সরকারি মানে যেটা আছে শেয়ার বাজার, ব্যাংক, বিমা যা আছে তার সর্বোচ্চ যে পজিশন, কমিশন, নীতি নির্ধারণী পজিশনে তাকে চেয়ার হিসেবে বসা দিয়েছে, চেয়ার হিসেবে বসা দিয়েছে। গত চার মাস ধরে শেয়ার বাজারের যারা ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী তারা তার বিরুদ্ধে আন্দোলন করছে, নানা রকম সংগ্রাম করছে। কিন্তু আমাদের সালাউদ্দিন মাদারচোদ কি করছে, সে তার বিরুদ্ধে, তার পক্ষে সে দাঁড়াচ্ছে, কি নাকি কি উল্টায় ফেলতেছে, বালছাল কি জানি কি করতেছে। অথচ নয় মাস চলে গেল, পরিবর্তন কিছুই করতে পারেনি, পরিবর্তন কোথাও কিছু হয়নি। কারণ পরিবর্তন করতে হলে অনেক কিছু লাগে, পরিবর্তন জিনিসটা কথায় কথায় হয় না। এটা আমি অনেকবার বলেছি, বাংলাদেশে একটা উদাহরণ দিয়েছিলাম যে বাংলাদেশে একটা ডিমের দাম এগারো টাকা, ভারতে কেন একটা ডিমের দাম তিন টাকা চার টাকা। সব কিছু রিলেটেড, সব কিছু রিলেটেড। এখন এরা তো কিছু জানে না, এরা তো সব এরা তো সব হাওয়ার উপর ভেসে আসছে। যোগ্যতা নাই, মেধা নাই, চাপাবাজির উপর দিয়ে সারা জীবন চলে গেছে, এখন চাপাবাজির উপর দিয়ে চালাচ্ছে, পরিবারতন্ত্র দিয়ে চালাচ্ছে। সো কারণ নাম্বার চার বললাম তাকে কেন আমি পিওর মাদারচোদ বলতেছি। সো আপনারা যদি কোথাও কোনো পয়েন্টে ডিসএগ্রি করেন সেটা একটু জানাবেন। আর ভালো থাকবেন, ধন্যবাদ।